পুলিশের সাফল্য, গ্রাম থেকেও উদ্ধার ব্রাউন সুগার। মাদক বিরোধী অভিযানে ফের ফালাকাটা থানার পুলিশ বড় সাফল্য অর্জন করল। এতদিন শহর এলাকা থেকেই মাঝে মধ্যে ব্রাউন সুগার ধরা পড়ত। এবার শহর থেকে কিছুটা দূরে ঝাড় বেলতলি এলাকা থেকে মাদক দ্রব্যের পাশাপাশি মাদক পাচারে যুক্ত দুজনকেও পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। মঙ্গলবার ফালাকাটা থানার আইসি অভিষেক ভট্টাচার্য গোটা বিষয়টি নিয়ে এক সাংবাদিক সম্মেলন করেন। পুলিশ জানায়, ময়রাডাঙ্গার বাসিন্দা মানিক দাস ও সাতপুকুরিয়ার বাসিন্দা ইন্দ্রজিৎ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনের কাছ থেকে তিরিশ বোতল কাপ সিরাপ, ছত্রিশটি নেশার ক্যাপসুল ও চার গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ধৃতদের এদিন আদালতে পাঠানো হয়।
দুজনকে অ্যারেস্ট করেছি ফালাকাটা থেকে কিছু কন্ট্রাব্যান্ড ড্রাগস সমেত। ড্রাগসের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স আছে। আমরা ফালাকাটাকে অ্যাট এনি কস্ট ড্রাগ মুক্ত করবো। এই সময় এই বিষয়ে আমাদের এসপি সাহেবের সুপারভিশনে আমরা কাজ করছি এবং আমরা ড্রাগ মুক্ত ফালাকাটা করবো। ব্যাস,
স্যার, কি পরিমাণ স্যার, কতগুলো?
মেনশন করে দিচ্ছি।
ঠিক।